দুই পৃথিবী, কবি প্রান্তিক কাপড়ী। আজ তুমি অনেক দূরে, জীবনের একাকিত্বে জগৎ জোড়া তোমার নাম। থাকো ভিটেমাটির শিকড় ছিন্ন কৃত্রিম পৃথিবীতে, চারিদিকে আবেগ চেতনাহীন মানুষের ভিড়ে আজ তুমি জীবন পথের পরিশ্রান্ত পথিক। অদৃষ্টের কালো আঁধারের জটিল আবর্তে দিশাহীন তুমি, বদ্ধ চার দেওয়ালের অন্তরালে হারিয়েছ নিজের সত্তা। ইট পাথরের দীর্ঘ অট্টালিকার ভিড়ে ঢাকা উন্মুক্ত ধূসর আকাশ, বিশ্বাসহীনতার সবুজহীন দম বন্ধ করা বিষাক্ত বাতাস। নিজের অজস্র প্রশ্নবাণে নিজেই বিভ্রান্ত তুমি। প্রাণহীন পৃথিবী তোমাকে করেছে নিঃস্ব, রিক্ত, বিভ্রান্ত। এ কোন আশ্চর্য রূপকথার জগৎ, যেখানে নেই তোমার ঘাট পুকুরের আকুল আহ্বান, নেই তোমার মননের জানলায় রোদের আলপনা। উত্তপ্ত বিকালে কালবৈশাখীর ঝড়, বহমান নীল জলরাশির ঐতিহাসিক কল্লোল, শরতের শিশির ভেজা সবুজ ঘাসে কাশফুল, জুঁই ফুলের ঢেউ, নেই নীল আকাশে পাখিদের কলতান ও সুমিষ্ট গান।
উত্তরে হিমেল বাতাসের ব্যাকুলতা, রাঙামাটিতে শ্রাবণের বৃষ্টির উল্লাস, পূর্ণিমার রাতে চাঁদের স্নিগ্ধ আলোর মুগ্ধতা। তাই ফিরে এসো তোমার চেনা পৃথিবীতে, যেখানে তুমি খুঁজে পাবে সরল ভিটে মাটির গন্ধ তোমার অপেক্ষায়।